রহিম। আমরা আজকে ঘূর্ণিঝড় রমেলা উপদ্রুত অঞ্চল মোরেলগঞ্জ পৌরসভার যারা ক্ষতিগ্রস্ত, তারা আপনারা অনেক কষ্ট স্বীকার করে বাগেরহাটে আসছে। যদিও এই প্রোগ্রাম আমাদের করার কথা ছিল মোরেলগঞ্জে আপনাদের এলাকায় যে, কিন্তু নানা প্রতিকূলতার কারণে আপনারাও আয়োজন করতে পারেননি, আমরাও যেতে পারিনি। তাই আপনারা কষ্ট স্বীকার করে বাগেরহাটে আসছেন এবং আমরা আপনাদের নিয়ে এই অনুষ্ঠানটা করছি। এটা আপনারা জানেন, এই ঘূর্ণিঝড় হওয়ার পরে আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি এই অঞ্চলের মানুষের সাথে একাত্মতা ঘোষণা করে তিনি ত্রাণের কিছু সাহায্য, ত্রাণ বলা যাবে না, কিছু ওনার কিছু সাহায্য উনি চেষ্টা করেছেন। এবং কেন্দ্রীয় নেতা আমাদের শহীদুদ্দিন চৌধুরী এনি সাহেব, তিনি এই ত্রাণ কমিটির সদস্য সচিব, তিনি গত 12 তারিখ বাগেরহাটে এসেছিলেন। আমরা মোংলা এবং রামপালে আমরা প্রোগ্রাম করার পরে মোরেলগঞ্জে রওনা দিয়েছিলাম, কিন্তু পথিমধ্যে উনি খুবই গুরুতর অসুস্থ হয়ে পড়েন, সেজন্য আর আমরা মোরেলগঞ্জে যেতে পারিনি। আপনারা সেদিনও 12 তারিখও কষ্ট স্বীকার করেছেন, আপনারা উপস্থিত হয়েছেন। আপনাদের আমরা আবার বলেছিলাম যে মোরেলগঞ্জে আপনাদের নেতৃবৃন্দের কথা অনুযায়ী যে মোরেলগঞ্জে করা যাবে না, আপনারা এদিকে চলে আসেন। আমরা তখন দৈবজ্ঞহাটিতে আসবার জন্য আপনাদের বলেছিলাম। আপনাদের অনেক কষ্ট স্বীকার করেছে। আপনারা এই সামান্য, যদিও এটা সামান্য হলেও, যে আমাদের যে পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি যে আপনাদের সাথে আছেন বা তিনি যে আপনাদের কষ্ট স্বীকার মানে শেয়ার করেন সেটা বুঝতে পারছেন। সেজন্য আপনাদের উনি পাঠা যেটুক দিয়েছিলেন আমরা দেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু সেদিন আমরা সেই প্রোগ্রাম সাকসেসফুল করতে পারিনি। তার পরবর্তীতে আমরা চাইছিলাম যে আমরা যারা আমরা জেলা নেতৃবৃন্দ, আমরা মোরেলগঞ্জে যে এই প্রোগ্রামটা আমরা সাকসেসফুল করব, এই প্রোগ্রামটা দিব আরো সুন্দরভাবে। হয়েছি, আপনারা আসছেন আর আপনাদের হাতে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের যে উপহার, সেই উপহার আপনাদের তুলে দিতে পারে নিজেকে ধন্য মনে করছি এবং আপনাদের সাথে আমিও আপনাদের এই আনন্দ শেয়ার করতে পেরে আমি নিজেকেও ধন্য মনে করছি।
পুরান মিস্ত্রি সাজে।
সত্তর।
টেবিলে উঠবে, নাহলে সিলেকশন বাদ।
সই করেন।
দিয়ে দিব মানে ওই দিকে করে।
এদিকে আসেন আপনি। হয়েছে?
মোশাররফ হোসেন।
করে শেষ করে দিই।
ধরেন ধরেন, আপনি ধরেন ধরেন, ওইদিকে যান।
না না, তুলুক, এটা আবার এলাকার ছবি, এলাকায়।
না।
আমি আপনাদের জেলা বিএনপির পক্ষ থেকে আজকের এই যে প্রচন্ড গরম এবং শুধু তাই না, ঈদের কোরবানি ঈদের পূর্বক্ষণে আপনারা যেই অমূল্য সময় ব্যয় করে বাগেরহাটে আসছেন, জেলা বিএনপির পক্ষ থেকে আমরা আপনাদের ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা প্রকাশ করছি।
না।
পুরান মিস্ত্রি সাজো। সত্তর।
আপনাদের জেলা বিএনপির পক্ষ থেকে আজকের এই যে প্রচন্ড গরম এবং শুধু তাই না, ঈদের কোরবানি ঈদের পূর্বক্ষণে আপনারা যেই অমূল্য সময় ব্যয় করে বাগেরহাটে আসছেন, জেলা বিএনপির পক্ষ থেকে আমরা আপনাদের ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং এই অনুষ্ঠানকেই আমার কাছে খুবই মানে তুলুক, এটা আবার এলাকার ছবি, এলাকায়।
না না,
হয়েছে?
মোশাররফ হোসেন।
ধরেন, এটা ধরেন।